আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে।
সেখানে রেসপন্স আমাদের এত কম ছিল যেটা বলার অপেক্ষা রাখে না। শেষে মানিক যখন আমাকে বলল যে এই ব্যাপার, যদি একান্তই কেউ না আসে তা আমরা 5, 7, 10 জন যা পারি একটু ঘুরে আড্ডা দিব, কারণ শিমু বারবার করে নক দিচ্ছে। তো তার বন্ধু আপা, কাটলেট আপা আমাদের কোথায় গেল, আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে আগ্রহী। তো আসলে সে তো থাকে ঢাকায়, আর বাড়ি নীলফামারী হলেও ঢাকায় থাকে, এটুকু জেনেছি। তো যাই হোক, এবারে সে সময় করে এসছে কিছুদিনের জন্য বেড়াতে। আর শিমু বারবার করে বলছিল যে আমরা যে কয়জন পারি আমরা একটু আড্ডা দেব।
শেখ মোহাম্মদ মাহতাবউদ্দিন, আমি 89 ব্যাচ, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, পেশায় একজন আইনজীবী।
লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে।
রে ভালা চোখেরই ভেলা লাপা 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 লা রে।
ধন্যবাদ। 20 টাকার বিনিময়ে পেয়ে গেল। কত পাইছে? 149। নাম লেখা আছে উর্মি। আরে ব্যাপারটা কি রে মামা, খুশি তো মামা? মামা খুশি? উর্মি পাইছে দুইটা। 159, 159। কে? আরে বা কাজল ভাবি, কাজল ভাবি একটা তালি হবে। সিলারি চলে গেল। 12 নম্বর, কত নম্বর? 11 নম্বর। এখন হবে 11 নম্বর। এই যে ঘষাঘষি করবেন থালা বাসন, তোরাও সফল হবে, সফল হবে।
লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে।
দুইটা পাইছে, বুঝছো?
Thank you. আচ্ছা, আচ্ছা, আরেকটা মজা, সবার তালি হোক।
সাত রঙা মেঘগুলো উড়ছে ওই দূর আকাশের প্রান্তে, সাত রঙা মেঘগুলো উড়ছে। চলো না
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সবার প্রিয় উর্মি আপা। আপা ধন্যবাদ।
সময় এসে সবাই আবার একত্রিত হয়ে আমরা ছবি তুললাম, ফটো সেশন চললো আমাদের এতক্ষণ। সব মিলায় অনেক ভালো লাগছে। বাচ্চাদের বল নিক্ষেপ, বড়দের বল নিক্ষেপ এবং মহিলাদের সব বালিশ বদল খেলা, সব মিলে আমিও পুরস্কার পেয়েছি লটারিতে 4টা। সব মিলে অনেক ভালো লাগলো। আগামীতে ইনশাল্লাহ আবারও এরকম একটা প্রোগ্রাম আশা করতেছি এবং সবার মাঝখানে মানে আবার আসতে পারবো তাহলে। আর আশা করি মানিক মামা মাধ্যমে এটা হলো, আমজা চাচা, মানিক মামা সবার মাধ্যমে আশা করছি। আচ্ছা হ্যাঁ, সবার আবারও চাচ্ছি যে আগামীতে যারা ঢাকা থেকে এসছে সবাই মিলে আগামীতে আবারও এরকম একটা মজা করব, এই আশা রেখে আমার বক্তব্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকের যে পিকনিক অনুষ্ঠানে আমার খুব ভালো লেগেছে, অনেক মজা হয়েছে, কিন্তু আমাদের আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আমরা 12টায় আসছি, এই জন্য সন্ধ্যা হয়ে গেলে এখনো শেষ করতে পারি না, শেষের দিকে অবশ্য। হ্যাঁ, কিন্তু সবাই খুব মজা করলাম, খাওয়া দাওয়া সব কিছু অনেক সুন্দরভাবে হয়েছে, কিন্তু পুরস্কার পেলাম না, লটারির মধ্যে একটা পুরস্কারও পাই নাই। আশার আগে না, ওইটা পাওয়া যাবে না। আশা রাখি আগামীতে অবশ্যই পুরস্কার পাবো, এর থেকে আরো বেশি মজা করব।
আজকে 2026 সালের প্রথম সপ্তাহে আমরা যে আজকে ছোটো মোটো হলে একটা ভালো পিকনিকের আয়োজন করতে পেরেছি, বিশেষ করে মানিকের উদ্যোগে। হ্যাঁ, তা আমরা সবাই ফ্যামিলি নিয়ে এখানে আসিয়া খুবই ভালো আনন্দ পাইছি, খুবই মজা পাইছি, লটারি খেলাইছি, গান বাজনা হচ্ছে, নাচা চাপড় সব কিছু হয়েছে, খুবই ভালো লাগিল আজকে। এটা যদি আমরা আরও এরকম করব, এটা আমরা আশা করতেছি।
বছরে আমাদের নতুন সদস্য, ওর নাম হচ্ছে আয়মান রহমান রাফি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আসসালামু আলাইকুম। আজকের এই 2026 সালের প্রথম সপ্তাহে আমরা যে পিকনিক উদযাপন করলাম, আমাদের এই পিকনিকে সবাই সপরিবারে নিয়ে এসছে এবং সবাই এখানে অনেক আনন্দ করছে। আমরা অনেক আনন্দ করছি, আমার পরিবার সে সব জায়গায় যাইতে পারে না, কিন্তু আজকে এই পিকনিকে এসে সে এতটা আনন্দ উৎফুল্ল যে আমরা এই মানে আমার বন্ধু মানিক, হ্যাঁ মানিককে অত্যন্ত ধন্যবাদ জানাই যে তার এই আয়োজনে আমরা সবাই মুগ্ধ।